আসসালামু আলাইকুম viewers, welcome to Fahmida's Dream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন। দেখেন আজকে আমি আপনাদের জন্য কি সুন্দর শাড়ি নিয়ে এসেছি, একদম ইউনিক ডিজাইনের কিছু পার্টি শাড়ি কালেকশন। দেখেন কি সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আছে আরও সিকোয়েন্সের কাজ করা, সাথে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা ব্লাউজ পিস। এছাড়াও সিল্কের কিছু শাড়ি পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন জর্জেট, বিভিন্ন টাইপের অর্গানজা টাইপের শাড়ি পেয়ে যাচ্ছেন। দেখেন মডেল পরে আছে, কি সুন্দর লাগছে একটা, মানে প্রত্যেকটা শাড়ির ডিজাইন কি সুন্দর লাগছে। এগুলো খুবই সফট, পরে অনেক কমফোর্ট ফিল করবেন আপনারা। একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, খুবই দারুণ দারুণ কালেকশন আছে, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি কিছু স্টিল পিক রেখেছি রেখেছি কিছু ভিডিও যেন আপনাদের বুঝতে সুবিধা হয় যে শাড়িগুলো কেমন হবে। খুব দারুণ কালেকশন। দেখেন এই শাড়িটা একদমই কাটওয়ার্ক ডিজাইন করা, খুবই সুন্দর, কি সুন্দর করে cutwork plus embroidery work করা, এত দারুণ কালেকশন। দেখেন কি ফুল বডিতে কাজ করা, দেখেন একদম পাড়ে বডিতে একদম কাজ করা, কি দারুণ লাগছে। প্রত্যেকটা শাড়ি অসাধারণ, জাস্ট অসাধারণ। সো ভিউয়ার্স একটু কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন। যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, যেটাই ভালো লাগে ওইটার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলির price details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব সুন্দর কালেকশন, কেউ মিস করবেন না, যার যেমনটা পছন্দ সেটাই নিয়ে নিতে পারেন। এগুলো কিন্তু স্টক লিমিটেড, তাই একটু দ্রুত করবেন। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।